নয়াবাটি কবুতরের হাট। এখানে সকল প্রকার দেশি বিদেশি কবুতর, হাঁস মুরগি, বিড়াল, পশু পাখি পাওয়া যায়। হাটের নাম যদিও কবুতরের হাট, কিন্তু এখানে সবকিছুই পাওয়া যায়। দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে আসে কবুতর কিনতে, হাঁস মুরগি কিনতে, অ্যাকোয়ারিয়ামের মাছ কিনতে। আপনারা এখানে বিভিন্ন জাতের কবুতর পাবেন। কবুতরের দাম সম্পর্কে যদি বলি তাহলে জোড়া চার হাজার থেকে শুরু করে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত আছে। এই কাকার হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটার দাম উনি বলল তিরিশ হাজার টাকা। এই পাখিগুলো দেখতে অনেক কিউট, সুন্দর। এর জোড়া পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা, বিশ হাজার টাকাও আছে। প্রতিটা খাঁচা পাঁচ হাজার টাকা জোড়া করেই রাখা আছে। পাখিদের কিচিরমিচির শব্দ অনেক সুন্দর শোনায়। তো এই হাটে যদি কেউ আসতে চান তাহলে সর্বপ্রথম আসতে হবে খুলনায়, তারপর খালিশপুর নয়াবাটি, নয়াবাটি মোড়ের উপরেই প্রতি শুক্রবার এই হাট মেলে। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।